নো আয়েসালের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শেখ করে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নো আলুসাল্লামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাও বিত্মিত ছিল আদম আলীসাল্লামের যুগে তখন মানুষ এটা ছোট শুরুটা কেমন করে ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লা এই ভালো মানুষগুলো আল্লাহর তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল তারা তাই এই জেনারেশনটা যখন মারা গেলো পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাপাকে অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত পান্না সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু সরাসরি স্ট্যাচু ওয়ার্সিপ এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলব আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞাসাতে দাওয়াত দেয় যাতে করে তারা জাহান রাস্তা থেকে ফিরে আসতে পারেন তো ইব্রাহিম মায়ের ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কীভাবে দেন পুরাণে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা একটু চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেনে ভাবে যে ওয়েতা আলাই ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন তার বাবাকে এবং তার কমকে বললেন হ্যাঁ হ্যাঁ আন তোমরা এসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তারা বলে যে দেখ নুক বাদ বেল অযেত না যা আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দারিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলোসমিটা কী বাপ দাদাদেরকে দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা পর করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই ফটে এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপ দাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মজাব বাপদাদা থেকে চলে আসে বুয়া নতুন যেটা দিচ্ছি এটাই ছটে আমরা আপ চেঞ্জ করাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমানরা মিলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি গভীর ঢোকের গোলামে গ্রামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থট প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসূল এবং রাসূলের সাহাবিগণ তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা যখন কোনো কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা সরানো ঠিক হবে না বিভ্রান্তি সরানো ঠিক হবে এখন আসলে ইব্রাহিম আল ইসলামকে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি দাদাকে দেখেছি এরকম তাও করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে ইব্রাহিম আল ইসলাম বলছেন যে হ্যাল ইয়াস এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে কীতে ধরুন যখন তোমরা একে ডাকো আউনাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়াদুর তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য কিন্তু রহিম আলু ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে বেল না অ্যা না আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই দাবি إبراهيم عليه السلام إنكم أنتم لفي ضلال مبين تو سبورتو عند المدعي سبحان الله تقولكم هارون قاعد صفوة المدافع إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون وما في شريعتكم أئفكا آلهة دون الله تريدون ثم الله অজন্য কুম্বে রব্বির আল্লাহ আল্লা রবীন্দন সম্পর্কে তোমাদের কী ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে তাই করি সনাতন এটা ছিল কি সনাতন থ অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর থেকে নু আরও একটা দাওয়াত ইব্রাহিম মাহ আলু তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু কয়েকশনই মানুষ তাই মানে সামাজিক নেতা ধর্মনেতা নেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জাঢ়ায় এখন সমাজ নেতা আর ধর্ম নেতা চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো এলা এগুলোর করা যায় এই এই ঘটনার উপরে আল সুরাহন আহমে মনে ইব্রাহিম আলাইহিসাল্লামকে তারা দেখাচ্ছে এটা আর আরবীর একটা কাব্যিক ভাষায় ক্রণে এসেছে চমৎকার ভাষায় যে ফেলেম জেন আইলেন লেইন যখন তার উপর রাত আচ্ছাদিত হলো র আহ কেউ কে তখন ইব্রাহিম আলাইহিসাল্লাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা তারাদেক মূর্তি পুজোর এখানেই আছে ভবমনে তারাও এখানেই আছে তো তিনি বলছিলেন হ্যাঁ রব্বী এটা আমার রব ফেলাম ম্যা তারকাগুলো যখন তারক একগুলো অস্তমিত হলো তাহলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানেও তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে কিন্তু অস্তমিত হয়ে গেল এটা রব হতে পারে না ফেলাম যখন সে চাতকে দেখলো জল জল করছে একদম এখনকার চাপ দেখা আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই তখনকার চাপ তো অন্যরকম বাজিউন মানে জল জল করছে তখন তিনি বলেন হ্যাঁ দা রব্বি এটা আমার রব তখন যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আয়াল ইসলাম বলছেন হ্যালে শ্যামসাহের যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দ্যা রব্বি হ্যাঁ দ্যা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ অ্যাক্ট আর এটা সবচেয়ে বড় ফাইল ফাইল এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কম এ ইন নি ভ্যারি উমনি কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছ এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সুখানু তখন তিনি এই কথাটা বলেন ইননি ওয়াজ জ্যাক টু ওয়াজ ইহি আই রিন লেদি ফাতর সেমা ওয়াথ ইউজ আর হ্যানি আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টি দিকে এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আমার সবাদ আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্য জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য লা শারীকা লাহু তার কোনো শরিক নাই ওয়াবি উমির উমিরতু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছে হ্যাঁ দেখি ওমের জুবাইন আমি রাম আমি মুসলিমদের অধ্যত থেকে শুরু হলে এবার পুরো স্পষ্টভাবে তাওকিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আহে ইসলামের এক একটা পদক্ষেপ যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না হিন্দুকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আহেসলাম চিন্তা করলে দ্বারা এবার উচিত শিক্ষা দিতে হবে আগে বলে নেই এই যে শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী সাথে নবী সাল্লাহ আলী ভাইসাল্লামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল আলী হাইসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন দিয়েছেন তো মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন দিতেই পারবেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সুলুয়াহ মোয়া আলিসাল্লাম কাবাঘরে ঢুকে তখন মুক্তি ভেঙেছেন এবং বলেছেন বা আলহাফ ও জাফ আলবা উতিল ইন না জাহু তাই না ইবরাহিম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা পুরান চমৎকারভাবে বলেছেন ইফ কল আর এ ভি হি বা কৌ মিহি মায়ে হাফদুন ইফ ক্যান فما ظنكم برب العالمين فراغ الى الهتهم فقال الا تاكلوا ابراهيم عليه السلام এবারে যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন যে ইন্নী সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসুস্থ নজর নজরতন في النجوم ইব্রাহিম আলাইহিস সালাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে ইন্নী সাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আমার সব জায়গায় খাটাতে যায় না এবার যখন তারা চলে গেলো আচ্ছা এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে আচ্ছা এক তো তোমাদের কি হলো খাচ্ছো না কেন কা বলছে বলছো কথা খাচ্ছ না কেন আচ্ছা এক

বলো এই বড়োটা এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাজে না আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো এটা তো হতবন্ধ হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাস উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না কোন উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিচ্ছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্ত এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি বাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলি ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আছে খবর আছে এবার পর রিমান্ড হবে সাত একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরে নমরুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো যাক ইব্রাহিম আলী যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহ পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যে এমনটা হয়েছিল ইব্রাহিম ও আয়ার ওই সময় তো জানতেন না যে কী হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা স্থির করা এবং তাওয়াক্ষুন কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার কবরের পুষ্ট করার মতো মান রব দুঃখ তোমার কে তো ইব্রাহিম আয়ের ইসলাম হচ্ছে রব্বি আল্লাহ আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুকে দেন এবার নমরূত বসে কে উমিচ আমি তো জীবন দেওয়ার মৃত্যু দেই কিভাবে একজন জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলীম ইসলাম তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবে ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোপ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবে মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো

তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন বুহি তেললে কাফের একদম হতবম্ব হয়ে গেল হতবম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন চিংড়ির তোমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমের তোমার দরকার নাই তোমার আমার দরকার নেই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিঠা সব সিদ্ধা করে ফেবাস ইব্রাহিম আহলামের জন্য বলছে একে জ্বালায় দাও ফুরায় দাও একে জ্বালায় পুরায় দাও তোমাদের ইনাহাতাদেরকে সাহায্য করো আল্লাহ্বা কোনো জায়গায় বলছেন যে আওয়াদ আদি আওয়াদ অবধি কেই দেন আলী না আহস ফালিদ তারা ইবরাহিম আলী ইসলামকে একটা বিশেষ বড় একটা কৌশল করল এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো ইস্ট্রিপ তাফসিনতে আসছে জাস্ট পুর আট টু দা পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানে সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আলাইহিস ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিবরাইল আলাইহিস সালামের আগমন সুবহানাল্লাহ তিনি এসে বলছিলেন যে আমার কাছে হাজত আছে নাকি আপনার কখনো ইব্রাহিম আল বলেছেন আপনার কাছে আমার কোনো হাজব নেই আল্লাহ পি আল্লাহ নী এই যে কথাটা আমরা বলি আল্লাহ হাসমুল আল্লাহমুল ওকিল আল্লাহ পি আল্লাহন ওকিল ইব্রাহিম আল ইসলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রবুর আলমিন না পারবেন তখনই পারবেন ইনশাআল্লাহ তখন আল্লাহ রুবুল্লা আদেশ চলে আসলো ইয়া না হে আগুন ও ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা মানে খুব শীতল না মানে আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাওানো এভাবে আল্লাহ রবুল আলমিন ইব্রাহিম ওয় ইসলামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম ওয়াইল ইসলাম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন ওই যে বললাম না অনেকে যে নির্যাতন নিপীড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিল আল্লাহকে বেশি ছিল তাহার যুগ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম ইসলামকে এখানে দিতে হয়েছে ওইরকম পরীক্ষা আমাদের নবী সল্লাহ আল্লাহ আরিফ দিতে হয়েছে নায়ফের মাঠে দিতে হয়েছে বদরের মঠে উহুদের মাঠে এখানে আল্লাবাক ফিরেস্তা নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্য বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাহবাক ফেরেশতা নামিয়েছেন সাহায্যের জন্য একদম হুবাহুমিল পাবেন আপনি কিন্তু খালি বাসির থাকলেই হবে ধরতে পারলেই হবে